দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে ষষ্ঠ অধ্যায় থেকে যে সমস্ত টপিকগুলো আছে তার মধ্যে একদম প্রথম যে টপিকটি অর্থাৎ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন এবং এই আন্দোলনে কৃষক সমাজের যে ভূমিকা সেটি সম্পর্কে আলোচনা করব এবং আলোচনা শেষে অবশ্যই ভীষণই গুরুত্বপূর্ণ কিছু শর্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব। তার আগে তোমাদেরকে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এখানে প্রথমে বলে রাখি, ইতিমধ্যে কিন্তু এই চ্যানেলে ইতিহাসের প্রথম 6টি অধ্যায় সাজেশন পোস্ট করা হয়েছে, 2, 4 এবং 8 নম্বরের প্রশ্ন, এবং সেই সঙ্গে 4 অধ্যায় উপরে যে টপিকগুলো আছে সেগুলো আলোচনা করে দেওয়া হয়েছে। আজকে এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি 4 নম্বরের প্রশ্ন, যেটা হচ্ছে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে বা স্বদেশী আন্দোলনে কৃষক সমাজ অংশগ্রহণ করেনি কেন, সেটা সম্পর্কে একটা সংক্ষিপ্ত ধারণা দেবো এবং সেই সঙ্গে সঙ্গে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনেরও একটা ধারণা তোমাদেরকে দেবো। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। আলোচনা ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করবে। প্রথমে বলে রাখি, বঙ্গভঙ্গের যে পরিকল্পনা সেটা অনেক আগে থেকেই শুরু হয়েছিল। 1903 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গের যে পরিকল্পনা সেটা অনেকটাই বাস্তবায়িত হয়েছিল। 1899 খ্রিস্টাব্দে লর্ড কার্জন তিনি আর কি ভারতে এসেছিলেন এবং ভারতে আসার পরে তিনি কলকাতা পৌর সভার সংস্থা যে কর্পোরেশন আইন সেটা তিনি নিয়ে এসেছিল। 1904 খ্রিস্টাব্দে তিনি ছিল বিশ্ববিদ্যালয় আইন, এবং এই আইনের মধ্য দিয়ে দেখা যায় সেই বিশ্ববিদ্যালয়ের উপরে, তারপরে কলকাতা পৌর সংস্থার উপরে সেখানে কিন্তু ব্রিটিশ সরকার তাদের নিয়ন্ত্রণ স্থাপন করার চেষ্টা করে। তৎকালীন সময়ে ভারতবর্ষে কিন্তু যে ব্রিটিশ বিরোধী যে গণ আন্দোলন, সেই আন্দোলনের মূল যে দিক ছিল সেটা হচ্ছে হিন্দু মুসলিম ঐক্য। এই জন্য লর্ড কার্জন তিনি ভারতে এসে তিনি মনে করেছিল যে এই হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ সৃষ্টি না করতে পারলে তাহলে কিন্তু ভারতবর্ষে দীর্ঘদিন শাসন করা খুব কঠিন হবে। এই জন্য তিনি এই পরিকল্পনা সম্পর্কে বঙ্গভঙ্গের যে পরিকল্পনা সেটা বাস্তবায়নের ক্ষেত্রে তিনি এগিয়ে গিয়েছিলেন এবং এক্ষেত্রে তাকে সহায়তা করেছিল তৎকালীন সময়ের বাংলার যে গভর্নর, লেফটেন্যান্ট গভর্নর ছিল অ্যান্ড্রু ফ্রেজার, এবং তৎকালীন সময়ে স্বরাষ্ট্র সচিব ছিল হচ্ছে হারবার্ট রিজলে। অর্থাৎ এই অ্যান্ড্রু ফ্রেজার তার মস্তিষ্ক থেকেই কিন্তু এই বঙ্গভঙ্গের যে বিষয়টি সেটি এসেছিল এবং হারবার্ট রিজলে কিন্তু সেটাকে শেষ পর্যন্ত অনুমোদন দিয়েছিল এবং শেষ পর্যন্ত 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জন এটাকে বাস্তবায়নের মধ্যে দিয়েই অর্থাৎ 1905 খ্রিস্টাব্দের 19শে জুলাই যে বঙ্গভঙ্গের যে পরিকল্পনা সেটা ঘোষিত হয়েছিল এবং 1905 খ্রিস্টাব্দেই 19শে অক্টোবর এটা কিন্তু বা কার্যকরী হয় এবং যেদিন কার্যকরী হয়েছিল সেদিন কিন্তু এর বিরুদ্ধে সারা বাংলায় তীব্র প্রতিবাদ হয়েছিল এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি কিন্তু সম্পূর্ণ খালি পায়ে তিনি কিন্তু গঙ্গাসাগরে গিয়েছিল, ওখানে স্নান করে তিনি রাখি বন্ধন, অর্থাৎ যে রাখি সবার হাতে পরিয়েছিল এবং সেই রাখি বন্ধনের মধ্য দিয়ে কিন্তু হিন্দু মুসলিম ঐক্যের একটা বার্তা দেওয়া হয়েছিল। কারণ এই রাখি বন্ধনের মধ্যে দিয়ে হিন্দু মুসলিম সৌভ্রাতৃত্বর সে বিষয়টা দেখানো হয়েছিল এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু তৎকালীন সময়ে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, বিশেষ করে বাংলায় দেখা যায় বঙ্গভঙ্গের বিরুদ্ধে কিন্তু তীব্র আন্দোলন হয়। এখানে বলে রাখি, এই যে লর্ড কার্জন যে বঙ্গভঙ্গ করলো, সেই বঙ্গভঙ্গের ক্ষেত্রে তার উদ্দেশ্য কী ছিল? তিনি এখানে কিন্তু বলেছিলেন যে এই যে বঙ্গভঙ্গ যেটা করা হবে সেটা প্রধানত দেখা যাচ্ছে যে রাজশাহী বিভাগ, ঢাকা অর্থাৎ পূর্ববঙ্গ, আসাম, এটাকে নিয়ে একটা পৃথক প্রদেশ গঠনের কথা বলা হয়েছিল এবং যে মূল যে পশ্চিমবঙ্গ তার সঙ্গে বিহার, উড়িষ্যা যেটা ছিল এটাকে নিয়ে একটা আলাদা প্রদেশ গঠনের কথা বলা হয়। এখানে তিনি যুক্তি দিয়েছিলেন যে কলকাতা থেকে সুদূর যে পূর্ববঙ্গ, ঢাকা, সেটা শাসন করা অনেক কষ্টকর শাসনের ক্ষেত্রে, বা হতে পারে পূর্ববঙ্গের যে মুসলিম সম্প্রদায় যারা আছে তাদেরকে তিনি বুঝিয়েছিলেন যে পূর্ববঙ্গ বিভিন্ন ক্ষেত্রে তারা সুযোগ সুবিধাকে বঞ্চিত হচ্ছে, তাই তাদের জন্য যদি একটা আলাদা প্রদেশ সৃষ্টি করা হয় তাহলে সেক্ষেত্রে কাজের সুবিধা হবে, সেক্ষেত্রে তারা বিভিন্ন বিষয়ে সুযোগ সুবিধা হবে। এক কথায় বলা যেতে পারে প্রশাসনিক সুবিধার কারণে এবং সেই সঙ্গে সঙ্গে পুরো বাংলাকে উন্নতি করার জন্য কিন্তু এই যে বঙ্গভঙ্গের পরিকল্পনা সেটা কিন্তু লর্ড কার্জন নিয়েছিল। বাস্তবে কিন্তু দেখা যায় যে এই বঙ্গভঙ্গের যে প্রকৃত উদ্দেশ্য সেটা কিন্তু ভিন্ন ছিল। অর্থাৎ বঙ্গভঙ্গের প্রকৃত উদ্দেশ্য ছিল বাংলাকে ভাগ করা, অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল পলিসি। অর্থাৎ লর্ড কার্জন তিনি ভারতবর্ষে এসে তিনি অনুভব করেছিলেন এই হিন্দু মুসলিম যে ঐক্য সেটাই হচ্ছে ব্রিটিশ বিরোধী গণ আন্দোলনের মূল শক্তি, মূল স্তম্ভ। এই জন্য তিনি শাসন ও বিভাজন নীতি অর্থাৎ ডিভাইড অ্যান্ড রুল পলিসি তিনি গ্রহণ করেছিলেন এবং সেক্ষেত্রে তিনি হিন্দু মুসলিম যে ঐক্য সেই ঐক্যের মধ্যে একটা ভাঙন সৃষ্টি করে তাদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি করে তিনি ভারতবর্ষে শাসন করতে চেয়েছিলেন। কারণ তিনি বুঝতে পেরেছিলেন যে এই ঐক্যই অর্থাৎ ভারতবর্ষের যে জাতীয়তাবাদী যে আন্দোলন সে আন্দোলনের মূল স্তম্ভ কিন্তু হিন্দু মুসলিম ঐক্য। এই জন্য তিনি চেয়েছিলেন যে ভারতবর্ষের ব্রিটিশ শাসনকে দীর্ঘদিন টিকিয়ে রাখতে গেলে কিন্তু ভারতবর্ষে এই হিন্দু মুসলিম ঐক্যে ভাঙন ধরাতে হবে। এবং এরপরেই দেখা যায় যে আমরা দেখেছি যে 1906 খ্রিস্টাব্দে কিন্তু মুসলিম লীগ অর্থাৎ মুসলিমদেরকে তারা বুঝিয়েছিল এবং তারা সেই বোঝার ফলেই কিন্তু শেষ পর্যন্ত ঢাকার নবাব সলিমুল্লাহের উদ্যোগেই কিন্তু 1906 খ্রিস্টাব্দে সেখানে মুসলিম লীগ গঠিত হয়েছিল। তাই যাই হোক, এই বঙ্গভঙ্গ যে বিরোধী আন্দোলন, সেই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের অর্থাৎ এর তিনটি মূল দিক ছিল। অর্থাৎ 1905 খ্রিস্টাব্দে লর্ড কার্জন যে বঙ্গভঙ্গ করেছিল সেই বঙ্গভঙ্গ বিরুদ্ধে সারা বাংলায় এবং সারা ভারতের বিভিন্ন প্রান্তে যে আন্দোলন হয়েছিল সেটাকে বলা হয় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন। এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের তিনটি মূল দিক ছিল। একটি ছিল হচ্ছে গিয়ে বয়কট প্রথম দিকে, দ্বিতীয় ক্ষেত্রে ছিল স্বদেশী এবং তিন নম্বরে যেটা বলা যেতে পারে জাতীয় শিক্ষা। অর্থাৎ বয়কট মানে বিদেশি স্কুল কলেজ থেকে শুরু করে সমস্ত কিছুকে বর্জন করা, অর্থাৎ বয়কট করা। অর্থাৎ আমাদের চিন্তাধারা, আমাদের কাজকর্মের সমস্ত ক্ষেত্রে ব্রিটিশ বিরোধী একটা ভাবনার কিন্তু উদয় সেখানে দেখানো হয় এবং সমস্ত কিছুকে তারা আমরা ভারতীয়রা বর্জন করি, বিশেষ করে বাংলার বিভিন্ন ক্ষেত্রে এই বর্জনের জায়গা কিন্তু হয়। এবং ছাত্ররা তারা বিভিন্ন জায়গাতে তারা কিন্তু দোকানে দোকানে গিয়ে তারা পিকেটিং করেছিল, ধর্মঘট করেছিল, যাতে বিদেশি যে সমস্ত পণ্যদ্রব্য আছে, বিলিতি পণ্যদ্রব্য, সেগুলো যাতে বিক্রি না হয়। এবং সেই সঙ্গে সঙ্গে দেখা গিয়েছিল যে একদিকে যখন আমরা বয়কট করছি, তার কিন্তু বিপরীত দেখা যায় সেখানে কিন্তু স্বদেশী, অর্থাৎ স্বদেশী মানে স্বদেশী স্কুল কলেজ থেকে শুরু করে স্বদেশী পণ্যদ্রব্যগুলো ব্যবহার করা। এবং এই সময় কিন্তু জাতীয় সাবান কারখানা গড়ে তোলেন নীলরতন সরকার, সাইকেল শিল্পের গোড়াপত্তন হয় সুধীর কুমার তিনি করেছিল। এবং এই সময় বাংলায় কিন্তু সারা বাংলায় অরন্ধন পালিত হয়েছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর কথা মতো। এবং বাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু জাতীয় যে শিক্ষা পরিষদ অর্থাৎ সেটাও পরবর্তীকালে তোমাদের আছে, ওটা আলোচনা করে দেবো। এখানে কিন্তু রংপুরে প্রথম যে শিক্ষা অর্থাৎ প্রথম বিদ্যালয় গড়ে উঠেছিল স্বদেশী বিদ্যালয়। এবং এইভাবে দেখা যাচ্ছে যে এই সময় হিন্দু কেমিক্যাল অর্থাৎ প্রফুল্লচন্দ্র রায়ের সেটি গড়ে উঠেছিল এবং বাংলার বিভিন্ন প্রান্তে বলা যেতে পারে একটা স্বদেশী ভাবনার জোয়ার আসে। এবং সেই সঙ্গে সঙ্গে জাতীয় যে শিক্ষা, যেটা তোমাদের এই অধ্যায়ে লাস্টের দিকে আছে, অর্থাৎ জাতীয় শিক্ষা পরিষদ এবং বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট, সেগুলো কিন্তু এই সময় কিন্তু গড়ে উঠেছিল। এবং এক কথায় বলা যেতে পারে যে ভারতবর্ষে এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে যে আন্দোলন সেটা কিন্তু তীব্র আকার ধারণ করেছিল। শেষ পর্যন্ত 1911 খ্রিস্টাব্দে 12ই ডিসেম্বর কিন্তু বঙ্গভঙ্গ আন্দোলন রদ হয়েছিল। এখানে আমি বলে রাখি, এই বঙ্গভঙ্গ যে বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে কৃষক সমাজ অংশগ্রহণ করেনি কেন? এটা একটি 4 নম্বরের প্রশ্ন এবং ভীষণই কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষায় কিন্তু আসার সম্ভাবনা কিন্তু প্রবল। এখানে প্রথমে বলে রাখি, ঊনবিংশ শতকের শেষের দিকে অর্থাৎ বিশেষ করে বিংশ শতকের প্রথম পরে ভারতবর্ষের যে জাতীয়তাবাদী যে আন্দোলন, অর্থাৎ 1905 খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন, সেই সময় দেখা যায় যে কংগ্রেসের যে রাজনীতি বা কংগ্রেসের যে আন্দোলন ছিল তারা সেটা কিন্তু উচ্চ শ্রেণী ঘেঁষা, বা বলা যেতে পারে যে এই সময় যে বঙ্গভঙ্গ যে বিরোধী আন্দোলন, সেই আন্দোলনে যে সমস্ত নেতৃবৃন্দ যারা এই আন্দোলনে পরিচালনা করেছিল তারা কিন্তু উচ্চ শ্রেণী থেকেই তারা উঠে এসেছিল। তাই এই আন্দোলনে কৃষক সমাজ অংশগ্রহণ করেনি, তার কারণ মূল ছিল হচ্ছে গিয়ে কর্মসূচির অভাব, অর্থাৎ উপযুক্ত কোনো কর্মসূচি কৃষকদের জন্য গ্রহণ করা হয়নি। যেমন কৃষকদের খাজনা বন্ধ এর বিরুদ্ধে কোনো আন্দোলন করা হয়নি, জমিদারি অত্যাচার শোষণ যেগুলো ছিল তার বিরুদ্ধে কোনো আন্দোলন গড়ে তোলা হয়নি। অর্থাৎ উপযুক্ত কর্মসূচির অভাবের কারণেই কিন্তু কৃষকরা কিন্তু এই আন্দোলন থেকে দূরে ছিল। তাছাড়া এই সময় জাতীয় কংগ্রেসের সমস্ত নেতৃবৃন্দ ছিল বা উচ্চ পর্যায়ের সমস্ত নেতৃবৃন্দ যারা ছিল এই আন্দোলনকে পরিচালনা করেছিলেন, তারা কিন্তু এই আন্দোলন পরিচালনার ক্ষেত্রে অনেক জমিদার কিন্তু তাদের সঙ্গে আর কি যুক্ত ছিল। এই জন্য তারা চায়নি যে সমস্ত জমিদারকে তারা আর কি চটাতে, কারণ জমিদারকে যদি চটাতে হয় তাহলে কিন্তু যে কৃষক সমাজ তারা অংশগ্রহণ করলে জমিদাররা কিন্তু তাদের থেকে দূরে সরে যাবে, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু এই জমিদার শ্রেণী তারা কিন্তু চটাতে চায়নি। এই কারণেই জমিদারদের সঙ্গে যদি তাদের একটা সম্পর্ক ভালো ছিল, এই জন্য কৃষকদের জন্য তারা কিন্তু উপযুক্ত কোনো কর্মসূচি গ্রহণ করেনি। এক কথায় বলা যেতে পারে কৃষকদের জন্য উপযুক্ত কোনো কর্মসূচি গ্রহণ না করা, এই আন্দোলন যেহেতু সমাজের উচ্চবিত্ত শ্রেণী দের দ্বারাই পরিচালিত হয়েছিল, তাই এই আন্দোলন সাধারণ নিম্নবিত্ত শ্রেণী বিশেষ করে কৃষকদের জন্য আলাদা করে কোনো কর্মসূচি গ্রহণ না করার কারণেই কিন্তু এই আন্দোলন শেষ পর্যন্ত যে থেকে কৃষকরা নিজেদেরকে দূরে রেখেছিল। এবং এই সময় দেখা যায় কৃষকরা নিজেদের মানে অর্থাৎ তাদের উপরে খাজনার অতিরিক্ত চাপ, তাদের দারিদ্রতা, এই সমস্ত নানা কারণে কৃষকরা নিজেদের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো নিয়েই তারা কিন্তু অতিরিক্ত ব্যস্ত ছিল। তাই এই সময় যে ভারতের জাতীয়তাবাদী আন্দোলন, সে আন্দোলন সম্পর্কে তারা অতটা কি বলবো, অতটা তারা আর কি সজাগ ছিল না, এই সম্পর্কে তারা অনেকটা উদাসীন ছিল। তার নিজেদের সমস্যা জর্জরিত থাকার কারণেই তারা কিন্তু এই বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করতে তারা পারেনি। এই প্রশ্নটা তোমরা ভীষণ ভালো করে রেডি করবে। আবারও তোমাদেরকে জানিয়ে রাখি, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ আগামী দিনে অন্যান্য যে টপিকগুলো আছে সেগুলো আলোচনা করে দেওয়া হবে। এবং সেই সঙ্গে সঙ্গে ভীষণই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন, অর্থাৎ প্রতি বছরই দেখা যাচ্ছে ইতিহাসের প্রশ্ন কিন্তু ছোট প্রশ্ন দু চারটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে। তাই আমি চেষ্টা করব যে সমস্ত প্রশ্নগুলোতে পরীক্ষায় ঘুরিয়ে আসছে বা মানে বলা যেতে পারে গুরুত্ব নিরিখে সেগুলো আর কি অতটা সেভাবে পরীক্ষা আসার মতো নয়, কিন্তু তবুও পরীক্ষা আসছে এমন প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরতে। তাই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব আমাদের পাশে থাকো। দেখে নাও আজকে গুরুত্বপূর্ণ যে ছোট প্রশ্নগুলো আছে সেগুলো।
এখানে দেখে নাও, লর্ড কার্জন বঙ্গভঙ্গের যে পরিকল্পনা করেছিল সেটি হলো ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, রাজশাহী বিভাগ, পার্বত্য ত্রিপুরা, মালদহ জেলা এবং দার্জিলিং অর্থাৎ উত্তরবঙ্গ ও পূর্ববঙ্গকে আসামের সঙ্গে যুক্ত করে পূর্ববঙ্গ ও আসাম নামে একটি নতুন প্রদেশ গঠিত হবে। বলা হয় এর রাজধানী হবে ঢাকা এবং এর শাসনভার থাকবে একজন ছোটলাট বা লেফটেন্যান্ট গভর্নরের হাতে। অন্যদিকে পশ্চিমবঙ্গ, বিহার ও উড়িষ্যা নিয়ে গঠিত হবে মূল বাংলা এবং তার রাজধানী হবে কলকাতা। এভাবেই কিন্তু লর্ড কার্জন বঙ্গভঙ্গের সিদ্ধান্ত কার্যকর করেছিল। এবং সেই সঙ্গে সঙ্গে বঙ্গভঙ্গ সম্পর্কে লর্ড কার্জন তিনি কিন্তু বলেছিলেন, বঙ্গভঙ্গ একটি স্থায়ী ঘটনা, এর কোনো নড়চড় হবে না। এরই বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়ে বাংলা তথা ভারতের তদানীন্তন অবিসংবাদী নেতা সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু কার্জনকে কার্যত চ্যালেঞ্জ জানিয়ে বলেছিলেন, I will unsettle the settled fact, অর্থাৎ আমি এই স্থায়ী ঘটনাকে অস্থায়ী করে দেখাবো। শুধু তাই নয়, বাংলার মুকুটহীন রাজা তিনিও কিন্তু এর বিরুদ্ধে কিন্তু তীব্র প্রতিবাদ তিনি জানিয়েছিলেন। দেখে নাও ছোট প্রশ্ন, 1 নম্বরের প্রশ্ন, বঙ্গভঙ্গ ঘোষণা করেন লর্ড কার্জন। 2, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের দুটি দিক হলো স্বদেশী ও বয়কট, এবং এর সঙ্গে অন্য একটি দিক ছিল কিন্তু জাতীয় শিক্ষা পরিষদ। 3, বঙ্গভঙ্গ ঘোষণা হয় 1905 খ্রিস্টাব্দে 19শে জুলাই। বঙ্গভঙ্গ কার্যকর হয় 1905 খ্রিস্টাব্দে 16ই অক্টোবর। এখানে মনে রাখবে এটি কিন্তু বাংলা ছিল 30শে আশ্বিন। প্রথম বয়কটে ডাক দেন কৃষ্ণকুমার মিত্র তার সঞ্জীবনী পত্রিকায়। বয়কট আন্দোলনের ফলে অর্থনৈতিক দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়েছিল বাংলার কৃষক শ্রেণী। কংগ্রেস নরমপন্থী নেতা সুরেন্দ্র বন্দ্যোপাধ্যায় বেঙ্গলি পত্রিকায় বঙ্গভঙ্গকে গভীর জাতীয় বিপর্যয় বলে আখ্যায়িত করেছিলেন।
বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বয়কট বলতে বয়কট অর্থে বিলেতি পণ্য সামগ্রীর সাথে সাথে ব্রিটিশ চিন্তাধারা ও আদর্শকেও বর্জন করা বোঝায়। পরের প্রশ্ন দেখা যাও, স্বদেশি বলতে বোঝায় কেবলমাত্র দেশি দ্রব্য ব্যবহারই নয়, তার সাথে জাতীয় ভাষা, সাহিত্য, শিক্ষা, রাজনৈতিক আদর্শকেও গ্রহণ করা। 11, স্বদেশী আন্দোলনে যোগদান করেনি কৃষকরা। স্বদেশী আন্দোলনে কৃষকদের যোগদান না করার কারণ হলো আন্দোলনের নেতৃবৃন্দ কৃষক স্বার্থ সম্পর্কে উদাসীন ছিলেন। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিক কৃষকদের জন্য কোনো কর্মসূচি গ্রহণ করা হয়নি, কারণ বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন ছিল মূলত মধ্যবিত্ত শ্রেণীর আন্দোলন। 14, the Swadeshi movement in Bengal গ্রন্থের লেখক হলেন ডক্টর সুমিত সরকার। 15, স্বদেশ বান্ধব সমিতি প্রতিষ্ঠা করেন অশ্বিনী কুমার দত্ত 1906 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সারা বাংলায় অরন্ধন পালিত হয় রামেন্দ্র সুন্দর ত্রিবেদীর পরামর্শে। স্বদেশীর প্রেরণায় উদ্বুদ্ধ হয়ে স্বদেশী ভাণ্ডার গড়ে তোলেন রবীন্দ্রনাথ ঠাকুর এবং লক্ষ্মী ভাণ্ডার গড়ে তোলেন সরলাদেবী চৌধুরানী। ভিডিওটি এখনও মতো লাইক না করলে অবশ্যই একটি লাইক করো এবং সেই সঙ্গে একটি কমেন্ট করে, কারণ তোমাদের একটি লাইক ও কমেন্ট আমাদেরকে আরও সুন্দর তথ্য পরিবেশন করতে উৎসাহিত করে। এবং সেই সঙ্গে বলে রাখি, এই অধ্যায়ের বাকি নোটস, সাজেশান এবং সেই সঙ্গে সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনামূলক টপিকের উপরে ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখে নাও পরের প্রশ্ন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়ের উদ্যোগে প্রতিষ্ঠিত হয় বেঙ্গল কেমিক্যাল। জাতীয় সাবান কারখানা প্রতিষ্ঠিত করেন ডক্টর নীলরতন সরকার। সাইকেল শিল্পের গোড়াপত্তন হয় এই সময় এবং এটি করেছিল সুধীর কুমার সেন। সর্বপ্রথম জাতীয় বিদ্যালয় স্থাপিত হয় রংপুরে 1905 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, সত্যনাথ ঠাকুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় 92 জন সদস্য নিয়ে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়। 1906 খ্রিস্টাব্দে 11ই মার্চ এটি প্রতিষ্ঠিত হয়েছিল। পরের প্রশ্ন, গণপতি উৎসব ও শিবাজী উৎসব চালু করেন তিলক, এটি মহারাষ্ট্রে হয়েছিল। বঙ্গভঙ্গ রদ হয় 1911 খ্রিস্টাব্দের 12ই ডিসেম্বর। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।